হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো। আজ তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। ছোটবেলার দিনগুলোর কথা ভীষণ মনে পড়ায় ভাবলাম আজ সেই সমস্ত দিনের কিছু রঙিন স্মৃতি তোমাদের সাথেও শেয়ার করা যাক। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। দেখো, প্রথমেই আমি একটি উনুন বানিয়ে নিচ্ছি, আর এই প্রসেসটি ফলো করে তোমরাও খুব সহজে উনুন বানিয়ে নিতে পারবে। যেহেতু আমার অ্যাস্থেটিক টাইপের জিনিস বেশি পছন্দ, সেই জন্য উনুনটি বানানোর পর উনুনের গায়ে একটু আলপনাও দিয়ে দিয়েছি। আর মাটির যে কোনো জিনিসের ওপরই আলপনা দেখতে ভীষণই সুন্দর লাগে, তাই না? তো দেখো, কথা বলতে বলতে আমার এই ছোট্ট উনুনটি একদম কমপ্লিট। তো এই ছোট্ট উনুন বানানোর প্রসেসটি তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এরপর যেটা বানাচ্ছি সেটি হলো একটি ছোট্ট কড়াই। উনুন বানাচ্ছি আর তার জন্য বাসনপত্র না বানালে কি হয়? তাই প্রথমে ক্লেটিকে কড়াইয়ের শেপ দিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের দুদিকে দুটো ছোট্ট ছোট্ট ডান্টিও লাগিয়ে দিয়েছি। এরপর অনেকটা ক্লে বেঁচে যাওয়ায় ভাবলাম এই ক্লেটুকু দিয়ে ছোট্ট ছোট্ট তিনটি হাতা, খুন্তি ও ঝাঁঝরি বানিয়ে নিই। প্রায় এক ঘন্টা পর জিনিসগুলি ভালোভাবে শুকিয়ে গেলে হোয়াইট কালার দিয়ে বেস কোট করে তার উপর কালার করে নিয়েছি। আর এগুলিকে রিয়েলিস্টিক বানানোর জন্য সবশেষে সিলভার কালার দিয়ে একটু হাইলাইটও করে নিয়েছি। আচ্ছা, ছোটবেলায় মাটি দিয়ে বানানো হাঁড়ি কড়াইয়ে তোমরা কে কে রান্নাবাটি খেলেছো আমাকে জানিও। তো দেখো, কথা বলতে বলতে আমার দ্বিতীয় কাজটিও কমপ্লিট। এবার আমি বানিয়ে নেব একটি ছোট্ট হাঁড়ি। তবে বাকি জিনিসগুলোর থেকে হাঁড়িটি বানানো একটু কঠিনই ছিল, কিন্তু তোমাদের আবদার আমি ফেলি কি করে? তাই অনেক চেষ্টা করার পর শেষ পর্যন্ত আমি একটি হাঁড়ি বানিয়ে নিয়েছি, আর সাথে বানিয়েছি একটি ছোট্ট হাঁড়ির ঢাকনা। এরপর হাঁড়ির জয়েন্টগুলো স্মুথ করার জন্য আমি একটি শিরিষ পেপার নিয়ে নিয়েছি। এই শিরিষ পেপার দিয়ে হাঁড়ির চারিপাশটি ভালোভাবে ঘষে স্মুথ বানিয়ে নেব। যতক্ষণ আমি এটি করছি, তোমরা কোথা থেকে আমার ভিডিওটি দেখছো আমাকে কমেন্টে জানিয়ে দাও। দেখো, কথা বলতে বলতে আমার হাঁড়িটিও প্রায় কমপ্লিট। তো এই ভিডিওটি দেখে তোমাদেরও কি সেই ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়লো? তাহলে আমাকে অবশ্যই জানিও। আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলি তোমাদের কেমন লাগলো সেটি জানাতে একদম ভুলো না। আজকের ভিডিওটি এতটাই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।